আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। আপনাদেরকে কিছু বকনা বাছুর দেখাবো, ছোট ছোট বকনা বাছুর, খামার উপযোগী বকনা বাছুর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা বকনা বাছুর, এই দুইটা জাত কি?
এ দেশি গরু,
দেশি গরু। দেখতে পাচ্ছেন দর্শক, দেশি গরু, লাল কালার, এটা অনেক সুন্দর দুই নম্বরটা। তো এটা প্রথমটা হচ্ছে কত মাস বয়স?
আট মাস,
আট মাস বয়স। আর এই যে দুই নম্বরটা কাকা
ওটাও এক বছর।
এক বছর। তো চাচ্ছেন কত? লালটা কত চাচ্ছেন?
লালটা পঞ্চান্ন,
পঞ্চান্ন চাওয়া, বেচা বিক্রি
পঞ্চান্ন ওটা বিক্রি হবে পঁয়তাল্লিশ উপরে।
পঁয়তাল্লিশের। আরে যে দুই নম্বরটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। এটা বেচা বিক্রি
এটা পঁয়ত্রিশ, বত্রিশ, তেত্রিশ পাঁচশো,
পঁয়ত্রিশ, বত্রিশ, তেত্রিশ বলতেছে, তবে বেচা বিক্রি হয়তো আর পাঁচশো উপরে গেলে বিক্রি করে দিবেন।
পাঁচশো টাকা উপরে গেলে
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এদিকে বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু।
কথা কইলে দাম।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম, পরিচিত মুখ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কয়টা নেসছেন ভাই গরু?
ভাই আজকে চারটে নিয়ে আসি ভাই,
চারটা। এখানে একটা দেখতে পাচ্ছি, আর বাদ বাকিগুলো
আর বাদ বাকিগুলো ওই পাশে এড়ে এড়ে গরু হাটাই ভাই।
এড়ে গরু। তাই তো এত নড়াচড়া করে কেন ভাই?
ভাই বাছুর গরু তো শক্তিশালী গরু, খুব অভদ্র না, খুবই ভদ্র, সিন্ধু জাত ভাই।
অভদ্র নাকি? অভদ্র। এটা জাত কি? সিন্ধি জাত শুনলেন, দেখি একটু স্থির করান।
দাঁড়াও একটু দাঁড়াও ভাই, দেখতে দাঁড়াও।
দেখতে পাচ্ছেন দর্শক, সিন্ধি জাত। তো গরুটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ভাই বাদুর কাছা গ্রাম, বারো বাজার বাদুর কাছা, স্থানীয় গ্রাম ভাই।
মানে এখানকার স্থানীয় গ্রাম। দর্শক দেখতে পাচ্ছেন গরুটার গলকম্বল মোটামুটি অনেক ভালো, সিন্ধি জাত, আশি পার্সেন্টের উপরে পার্সেন্টেজ আছে, দেখলেই বোঝা যাচ্ছে একদম খামার উপযোগী বকনা বাছুর। তো বয়স কত মাস ভাই?
ভাই এই তো ছয় মাস বয়স ভাই,
ছয় মাস। আপনি দাম চাচ্ছেন কত মূলত?
দাম চাচ্ছি পঞ্চান্ন ভাই।
এটা আপনার চাওয়া, চাইলেই যে বিক্রি হবে ওই দামে ব্যাপারটা এমন না।
চাওয়া ভাই? না না এমন না ভাই,
তো বেচা বিক্রি যদি একটু ধারণা দিতেন।
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো ভাই, কোনো দরা দাম নেই বুঝলেন,
পঁয়তাল্লিশ, মানে এটাই ফিক্সড।
ফিক্সড, একদম ফিক্সড দাম।
দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকায় খামার উপযোগী বকনা বাছুর সিন্ধি জাত। বাছুরটা অনেক ভালো, বাছুরটার গ্রোথও ভালো। আমার কাছে মনে হয় যে গরু অনুযায়ী যে খুব বেশি দাম চাইছে ব্যাপারটা এমন না। এই ধরনের গরু যদি আপনার কাছ থেকে ভাই কি কুড়াই করতে চাই দিতে পারবেন?
অবশ্যই ভাই, অহরহ দেওয়া যাবে।
আপনার নম্বরটা বলেন।
Zero one eight nine three five eight five two one five.
আচ্ছা, কোনো ভাই যদি ফোন দেয় যে ভাই এই ধরনের বকনা বাছুর আমারে দিতে পারবেন কি না, তখন একটু কথা বলেন, কোনো কোনো পরামর্শ চাইলে দিবেন, তবে সবসময় চেষ্টা করবেন যে সরাসরি লেনদেন করার।
আচ্ছা ভাই দেওয়া যাবে, সমস্যা অবশ্যই।
দর্শক, ভাই তার নম্বরটি দিয়ে দিল, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তবে আমি বলবো যদি আপনাদের গরু ক্রয় করার দরকার হয় আপনারা নিজেরা আসবেন, এসে দেখে বুঝে যাচাই করে গরু ক্রয় করবেন। কারোর হাতে ফোনে কথা বলে টাকা তুলে দিবেন না। দর্শক, এদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক বকনা বাছুর বেচা বিক্রি চলতেছে গরুর হাট থেকে। কালো কালার গরুটা নেওয়ার জন্য দেখি করতেছে অনেক ব্যাপারী ভাইয়েরা, দেখতে পাচ্ছেন বকনা বাছুর দর্শক দেখতে পাচ্ছেন দামাদামি চলতেছে। আসসালামু আলাইকুম কাকা, এটা কত মাস বয়স বাছুরটার?
মাত্র বয়স এই পাঁচ মাস,
পাঁচ মাস। পাঁচ মাস। কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা। দেখা দেখি দামাদামি চলতেছে। বেচা বিক্রি কত?
ওরা বত্রিশ করছে, আমি পঁয়ত্রিশ চাইছি।
ও বত্রিশ বলতেছে, পঁয়ত্রিশ চাইছে। বেচা বিক্রি মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুর দাম দর জানানোর চেষ্টা করছি। বকনা বাছুর গরুর হাট থেকে গরুটা বেচা বিক্রি হয়ে গেল।